আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, রমযান শেষেও যে সবচেয়ে হতভাগা, যার সম্পদ ও সন্তান পরকালে কোনো কাজে আসবে না, আপনি কি সেই ব্যক্তি? মুসলমানদের বৈধ উপায়ে অর্জিত ধন সম্পদ ও নেক সন্তান সন্ততি মানুষের দুনিয়া ও পরকালে কাজে আসে। সেই সম্পদ মুমিনের নাজাতের মাধ্যম হয়, সর্বোপরি জান্নাতে যাওয়ার মাধ্যম হয়। কিছু মানুষের সম্পদ কিয়ামতের দিন কোনো কাজে তো আসবেই না, তাদের নাজাতের মাধ্যমও হবে না, হবে জাহান্নামে যাওয়ার কারণ। কারা তারা? আজকের এই ভিডিওতে সেই সকল ব্যক্তিদের সম্পর্কে জানব ইনশাআল্লাহ। কিয়ামতের দিন মুসলিম ও অমুসলিমের ধন সম্পদ ও সন্তান সন্ততি তাদের মৃত্যুর পর তাদের আল্লাহর সামনে কোনো কাজে আসবে না। কুরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা এমনটি ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই যারা কুফরি করে আল্লাহর সামনে তাদের ধন সম্পদ কোনো কাজে আসবে না, আর তাদের সন্তান সন্ততিও কোনো কাজে আসবে না, আর তারাই জাহান্নামের আগুনের অধিবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আলে ইমরান আয়াত ১১৬। আল্লাহ তাআলা আরও বলেছেন, তারা দুনিয়ার জীবনে যা ব্যয় করে তার উপমা সেই বাতাসের ন্যায়, যাতে রয়েছে প্রচণ্ড ঠান্ডা, যা পৌঁছে এমন কওমের শস্যক্ষেতে যারা নিজেদের উপর জুলুম করেছিল, অতঃপর তার শস্যক্ষেত্রকে ধ্বংস করে দেয়। আর আল্লাহ তাদের উপর জুলুম করেননি, বরং তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করে। সূরা আলে ইমরান আয়াত ১১৭। অর্থাৎ নিশ্চয়ই যারা অবিশ্বাসী রয়েছে তাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি আল্লাহর শাস্তির মোকাবেলায় বিন্দুমাত্র ফলপ্রসূ হবে না। তারা জাহান্নামের আগুনের অধিবাসী, তাতে তারা সর্বদা অবস্থান করবে, কখনো মুক্তি পাবে না। তারা দুনিয়ার জীবনে যা ব্যয় করে তার দৃষ্টান্ত নিষ্ফল ও বরবাদ হওয়ার ব্যাপারে ওই বাতাসের মতো, যাতে প্রবল শৈত্য তুষার থাকে। বাতাস কি ওইসব লোকের শস্যভূমিতে লাগে যারা নিজেদের উপর অত্যাচার করেছে? এরপর বাতাসটি শস্যভূমিকে ধ্বংস করে দেয়। তেমনিভাবে তাদের ব্যয় করা ধন সম্পদ ও পরকালের হয়ে যাবে। এ ধ্বংস করার ব্যাপারে মহান আল্লাহ অবিশ্বাসীদের প্রতি কোনো অন্যায় বা জুলুম করেননি, বরং তারা স্বয়ং কুফরি করে নিজেদের ক্ষতি করেছে, যে কারণে তা কবুল করা হয় না। যদি তারা আল্লাহর সঙ্গে কুফরি না করত, তবে তাদের ধন সম্পদ ব্যয় নিষ্ফল হতো না। কিয়ামতের দিন কাফেরদের ধন সম্পদ না কোনো উপকারে আসবে, না তাদের সন্তান সন্ততি। এমনকি বাহ্যিকভাবে জনসাধারণের কল্যাণ ও মঙ্গল কাজে যেসব অর্থ ব্যয় করে তাও ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ তাআলা এই বিষয়টি সম্পর্কে তাদের পরিণতি সহ তুলে ধরেছেন এভাবে: নিশ্চয়ই যারা কুফরি করে তাদের মাল সম্পদ ও সন্তান সন্ততি আল্লাহর আযাব থেকে কখনো কোনো কাজে আসবে না এবং তারাই আগুনের জ্বালানি। সূরা আলে ইমরান আয়াত ১০। অন্য আয়াতে তাদের সম্পদ ব্যয়ের তুলনা এভাবে তুলে ধরা হয়েছে যে এগুলো সেই প্রচণ্ড ঠান্ডা অথবা গরম প্রবল ঝোড়ো হাওয়ার মতো, যার সবুজ শ্যামল শস্যভূমিকে ধ্বংস করে দেয়। অত্যাচারিত এই ভূমি দেখে বড়ই আনন্দবোধ করে এবং তার লাভের প্রতি চরম আশাবাদী থাকে, কিন্তু হঠাৎ করে তার সমস্ত আশা আকাঙ্ক্ষা মাটিতে মিশে যায়। এ থেকে জানা গেল যে কল্যাণ ও মঙ্গলের কাছে অর্থ ব্যয়কারীদের দুনিয়াতে যতই প্রশংসা করা হোক না কেন, ঈমান আনা পর্যন্ত আখেরাতে তারা এসব কাজে কোনো প্রতিদান পাবে না। সেখানে আছে তাদের জন্য জাহান্নামের চিরন্তন শাস্তি। তারা যা কিছু পার্থিব জীবনে ব্যয় করে তার দৃষ্টান্ত হিমশীতল ঝঞ্ঝাবায়ুর মতো। যে জাতি নিজের প্রতি অত্যাচার করেছে, ফলে শস্যভূমি আঘাত করে সব নষ্ট করে দেয়। বস্তুত আল্লাহ তাদের প্রতি জুলুম করেননি, বরং তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করে থাকে। এসব মুমিন মুসলমানদের জন্য দৃষ্টান্ত ও অনুপ্রেরণা। ইমানদার ব্যক্তির হালাল উপার্জন থেকে আয় করা এবং সন্তান সন্ততি মহান আল্লাহর কাছে গ্রহণযোগ্য, এছাড়া বাকি সবই বিফল। সুতরাং এটি আমাদের জন্য সতর্কবার্তা। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীমের সতর্কবার্তা আমাদের নিজেদের জীবনে গ্রহণ করে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।